আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য toyota corolla 2020-এর মডেল। গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি গিয়ার মাক্কি নাই, এয়ারব্যাগ সাহস করা আছে, 1.6 স্ট্যান্ডার্ড। গাড়ি চলছে কম, এটা ক্যাশ এবং কি কিস্তি দোনোটাই হবে। গাড়ি চলছে 2,68,000 কিলোমিটার, 2020-এর স্ট্যান্ডার্ড। গাড়িটা ক্যাশ এবং কি কিস্তি দোনোটাই হবে। যারা ক্যাশ নেবেন, গাড়ি ক্যাশ এবং কি কিস্তি দোনোটাই হবে, দেখতে পারেন। গিয়ার বাকি নাই, এয়ারব্যাগ সাহস কলা আছে। গাড়ি দেখতে পারেন, গাড়ি ক্যাশ কিস্তি দোনোটাই হবে। আমার সাথে যোগাযোগ করতে পারেন 054 998 7538, রিয়াদ শিফা মারাত। গাড়ির প্রাইস ধরা হচ্ছে এখন 44,000 ক্যাশ টাকায়। গাড়ির প্রাইস ধরা হচ্ছে 44,000। আর যারা কিস্তিতে নেবেন তাহলে গাড়ির প্রাইস আরও বাড়বো। এটা ডাউন পেমেন্ট লাগবে 15,000। 15,000 দিলে এটা গাড়ি কিস্তি করে দেওয়া যাবে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।